নামাজের 14টি ওয়াজিবের মধ্যে সর্বপ্রথম যে ওয়াজিব সেটা হলো আলহামদু শরীফ পুরা পড়া, অর্থাৎ সূরায়ে ফাতিহা যেটা রয়েছে সেটা সম্পূর্ণ তেলাওয়াত করা। কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহার 7টা আয়াতের মধ্যে 6 আয়াত তেলাওয়াত করে নামাজ পড়তে যায় তাহলে তাকে অবশ্যই সাহস সিজদা দিতে হবে, অন্যথায় তার নামাজ হবে না। কারণ ওয়াজিবের ক্ষেত্রে মাসলা হলো 14টি ওয়াজিবের মধ্য থেকে কোনো একটি ওয়াজিব অথবা একাধিক ওয়াজিব যদি ছুটে যায় তাহলে নামাজের শেষে ডান দিকে সালাম ফিরিয়ে দুইটা সাহস সাজদা দিয়ে নামাজকে কমপ্লিট করতে হবে, অন্যথায় নামাজ হবে না, নতুন করে আবার নামাজ পড়তে হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, মাসালার কিতাবের মধ্যে যেভাবে এসেছে সেভাবে যদি বলতে যাই তাহলে আমাদের অনেক সময় লাগবে এবং বুঝতে কঠিন হবে। মাদ্রাসার মধ্যে বাচ্চাদেরকে আমরা যেভাবে পড়াই বা আমরা যেভাবে পড়েছি ধারাবাহিকভাবে সংক্ষিপ্তভাবে আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই বিষয়গুলো জানব। তো সর্বপ্রথম হলো সূরা ফাতিহা পাঠ করা। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। আপনি যে কোনো নামাজ পড়েন, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল, হ্যাঁ আরো কি আছে, তাহাজ্জুদ, এরপরে জুমা, ঈদের নামাজ, তারাবির নামাজ, বেতেরের নামাজ, যে কোনো নামাজে আপনি পড়েন না কোনো, আপনাকে সূরা ফাতিহা পড়তেই হবে, পড়তেই হবে। সূরা ফাতিহা পড়া হলো ওয়াজিব। শুধু তাই নয়, সূরা ফাতিহা এমন একটা সূরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ব্যাপারে অনেকগুলো নাম বলেছেন সূরা ফাতিহা। এর মধ্যে অন্যতম একটা নাম হলো সূরাতুশ শিফা। এই সূরা ফাতিহা হলো সূরাতুশ শিফা। শিফা মানে আরোগ্য লাভ করা। যে সূরার মাধ্যমে ঝাড়ফুঁক করলে, তাবিজ লটকাইলে না, ঝাড়ফুঁক করলে কি করলে, সূরা ফাতিহা লিখে তাবিজের ভিতরে ঢুকায়, কবজের ভিতরে ঢুকায় শরীরে টানায় দেওয়ার কথা বলা হয়নি, বলা হয়েছে ঝাড়ফুঁক করা, ঝাড়া শরীরটাকে পানির মধ্যে ফু দিয়ে বা গায়ের মধ্যে ফু দেওয়া, ঝাড়ফুঁকের কথা আসছে হাদিসের মধ্যে। আমরা কি করি, তাবিজ টানাই, কারণ আমরা হলাম অলস। আমরা সূরা ফাতিহা শিখবো না, মুখস্থও করবো না, আমলও করবো না। যার কারণে দেখা যায় কবিরাজের কাছে, হুজুরের কাছে গিয়া এই কাগজের মধ্যে লেখা, এরপরে কবজের ভিতরে ভরে এটা আমরা হাতের মধ্যে, কোমরের মধ্যে, গলার মধ্যে টানায় দিই। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন সূরা ফাতিহা হলো সূরাতুশ শিফা, আরোগ্য লাভের সূরা। এই সূরা পড়ে যদি কোনো ব্যক্তি ঝাড়ফুঁক করে নিজের শরীরে অথবা অন্য কারো শরীরে, যদি তার 100% বিশ্বাস থাকে তার খাবারটা হালাল হয়, তার জবান পবিত্র হয়, তার ইনকাম যদি হালাল হয়, সেই সূরার বদৌলতে আল্লাহ তাআলা তাকে শিফা দান করে দিবেন।
হাদিসের মধ্যে এসেছে, সাহাবায়ে কেরাম কোনো একটা সফরে গেছে, তাদের খাবারের সংকট দেখা গেছে। তো এক এলাকার মানুষদের কাছে তারা খাবার চাইলো, কিন্তু তারা খাবার দিল না। কিছুক্ষণের মধ্যেই ওই এলাকার যে সর্দার ছিল তাকে সাপে দংশন করেছে। তারা সাহাবায়ে কেরামের কাছে আসলে, এসে বলল যে আমাদের সর্দারকে সাপে দংশন করেছে, আপনারা কিছু একটা করেন, যদি আপনারা যেহেতু হুজুর মানুষ, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর সাহাবী, আপনারা ঝাড়ফুঁক করলে সুস্থ হয়ে যাবে। একজন সাহাবী বলে যে ঠিক আছে ঝাড়ফুঁক করবো, তবে আমাদেরকে এই পরিমাণ ছাগল দিতে হবে, ভেড়া দিতে হবে, যেহেতু আমরা ক্ষুধার্ত, তোমাদের উপকার করবো, তোমরাও আমাদের উপকার করবে। কারণ ওই সাহাবী শুনেছিল যে সূরা ফাতিহা পরে ঝাড়ফুঁক করলে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, নবীর কাছ থেকে শুনেছিল। সাহাবী তাই করলো, ওই সর্দার সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন তারা খুশি হয়ে তাদেরকে অনেকগুলো ছাগল দিল। এই ছাগল সাহাবায়ে কেরাম অনেকে জবাই করে খাইলো, অনেকেই আবার এই গোস্ত খায় নাই। নবীর কাছে এসে অভিযোগ করলো যে কোরআন পড়ার মাধ্যমে, কোরআন দিয়ে ঝাড়ফুঁক করার মাধ্যমে খাওয়া যাবে কিনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলেছিলেন যে অবশ্যই খাওয়া যাবে, এমনকি ওই ছাগল থেকে কিছু অংশ থেকে থাকলে তোমরা আমাকেও দাও, তোমরা তো কোরআনের মান বাড়িয়ে দিয়েছো, মর্যাদা বাড়িয়ে দিয়েছো। ওই সাহাবী নবীজির কাছ থেকে শুনেছিলেন সুরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করলে শুধু সাপে কাটা রোগী না, যে কোনো ধরনের রোগীকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। এই জন্য বলা হয়েছে নামাজে 14টা ওয়াজিবের মধ্যে প্রথম ওয়াজিব হলো সুরা ফাতিহা পাঠ করা। এবং কি সূরা ফাতিহাকে সূরাতু সাবআম মিনাল মাসানি বলা হয়, বারংবার পঠিত 7টি আয়াত। যত নামাজে আপনি পড়েন প্রত্যেক নামাজের মধ্যে সুরা ফাতিহা পড়তে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ যদি দৈনিক পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ, 17 রাকাতের মধ্যে সুরা ফাতিহা পড়তে হয়, 2 রাকাত হোক, 4 রাকাত হোক, 3 রাকাত, প্রত্যেকটা রাকাতের মধ্যে এই 7টা আয়াত পাঠ করতে হয়। এই জন্য আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন কোরআনের মধ্যে, ওয়ালাকাদ আতাইনা কাসাবাম মিনাল মাসানি, হে আল্লাহ নবী আমি আপনাকে বারংবার পঠিত 7টি আয়াত দান করেছি, ওয়াল কোরআন আল আজিম, এবং সম্মানিত কোরআন দান করেছি। তো যাই হোক মুহতারাম হাজিরিন, এটা অন্য আলোচনা, সূরা ফাতিহার কি ফজিলত যেদিন আমরা আলোচনা করবো সেদিন বলবো। তো এখানে বলার উদ্দেশ্য হলো নামাজের যে 14টা ওয়াজিব রয়েছে এর মধ্যে প্রথম ওয়াজিব হলো সুরা ফাতিহা সম্পূর্ণভাবে পাঠ করা। কোনো ব্যক্তি যদি এতে ব্যাঘাত ঘটায় তাহলে তাকে নামাজের শেষে সাহু সেজদা দিয়ে নামাজটাকে সম্পূর্ণ করতে হবে। দ্বিতীয় নম্বরে ওয়াজিব হলো সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলানো, সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলানো। তবে এটা ফরজ নামাজ বাদ রেখে অন্য নামাজের ক্ষেত্রে, সুন্নত বলেন, মুস্তাহাব বলেন, নফল বলেন, ওই নামাজগুলোর প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হবে। কিন্তু ফরজ নামাজের মধ্যে শুধু প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হয়। আর সুন্নত, নফল, মুস্তাহাব ওই নামাজগুলোর মধ্যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হয়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে নামাজের 14টি ওয়াজিবের মধ্যে দ্বিতীয় নাম্বার ওয়াজিব হলো সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলানো। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা যখন নামাজ পড়ব, ফরজ নামাজ যখন আদায় করব, সেটা যদি 4 রাকাত বিশিষ্ট হয়, 4 রাকাত বিশিষ্ট প্রথম 2 রাকাতের মধ্যে আমরা সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাবো। শেষের 2 রাকাতের মধ্যে শুধু সূরা ফাতিহা পরে রুকু সাজদা করতে হবে। কোনো ব্যক্তি যদি ভুলে শেষের 2 রাকাতের মধ্যে সূরা ফাতিহা মিলায় ফেলে, তাহলে সে ওয়াজিব তরক করলো, ওয়াজিবের মধ্যে সে ব্যাঘাত ঘটালো, তখন তাকে অবশ্যই অবশ্যই সাহু সাজদা দেওয়ার মাধ্যমে নামাজের শেষে সেই নামাজটাকে সম্পূর্ণ করতে হবে।